গত ভিডিওতে আমি আলাপ করেছিলাম যে সোনির এই ফোনটা আমি গিভওয়ে করা হবে আমার সাবস্ক্রাইবারদেরকে। তো তার জন্য আমি একটা প্রশ্ন রাখছিলাম যে সোনি কোম্পানিটা আসলে কোন দেশের কোম্পানি, যারা উত্তর দিতে পারবে তাদেরকে আমি ফোনটা দিয়ে দিব। তো অনেকেই উত্তর দিয়েছে, কারা কারা উত্তর দিয়েছে সেটা আমি এখন বলতেছি। তো আহমেদ রায়হান ভাই বলছে জাপান, তারপর হচ্ছে নাহিদ অন ফায়ার ভাইও বলেছে জাপান, এরপরে হচ্ছে এরকম আরো অনেকেই আছে যারা উত্তর দিছে। তো যেহেতু ফোন একটা আর উত্তর দিছে অনেক মানুষ, তো এখন কিভাবে আমি হচ্ছে ফোনটা দিব? যেমন আব্দুল হান্নান ভাই বলেছে জাপান, তারপর হচ্ছে হাসান কবির ভাই বলেছেন জাপান, তারপর হচ্ছে এমডি বিডি লেডি কিলার উনি বলেছেন জাপান, এরকম অনেকেই বলেছে জাপান। তো দেখেন অনেকেই বলেছে যে জাপান। তো ফোন যেহেতু একটা, দেখতে পাচ্ছেন সোনির ফোন যেহেতু একটা, এটাতে হচ্ছে সমস্যা ছিল যে হচ্ছে গ্রিন লাইনের একটা সমস্যা, এছাড়া বাকি সব ওকে আছে। তো গত ভিডিওতে আমি হচ্ছে গ্রিন লাইন নিয়ে একটা ভিডিও বানাইছিলাম, যেটার মধ্যে আমি এই ফোনটাকে গিভওয়ের কথা বলছিলাম। তো কমেন্ট করছে অনেক মানুষ, ফোন হচ্ছে একটা। তো এখন ফোনটা কিভাবে দিব? তো আমি সবার নাম্বার চাইছি, দেখেন আমি একটু দেখাই। তো আব্দুল হান্নান ভাইকে আমি কিন্তু মেসেজে লিখছি যে নাম্বার সেন্ড করেন বা নাম্বার সেন্ড করো, এরকম একটা কমেন্ট কিন্তু আমি তাদেরকে করছি। আপনারা যদি ভিডিওটা দেখে থাকেন তাহলে অবশ্যই নাম্বারটা দিয়ে দিবেন, যেহেতু 10-12 জন বা 20 জন মানুষের মতো কমেন্ট করছে ফেসবুক প্লাস ইউটিউব মিলাইয়া। তো সেখান থেকে হচ্ছে আমি একটা লটারি করব, এই লটারির মাধ্যমে যার নাম উঠবে তাকে হচ্ছে ফোনটা পাঠিয়ে দিব। আর আমি ফোনটা যখন পাঠাবো তখন অবশ্যই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখাবো যে কে ফোনটা জিতলো আর আমি ফোনটা আসলে পাঠাচ্ছি কিনা, কারণ আমি এখানে কোনো লুকোচুরি রাখবো না, একদম স্পষ্টভাবে যে লোক ফোনটা জিতবে তাকে অবশ্যই ফোনটা পাঠিয়ে দেওয়া হবে। তো এখন কথা হচ্ছে আজকের ভিডিওতে আমি কি করব। আজকের ভিডিওতে আমি হচ্ছে আরেকটা ফোন গিভওয়ে করব, এটা হচ্ছে রিয়েলমি নার্জো 50। এই ফোনটাতে হালকা একটু সমস্যা আছে, কি কি সমস্যা আছে একটু বলতেছি। এটা ডিসপ্লেটা একটু ফাটা আছে, তবে ডিসপ্লেটা চেঞ্জ না করলেও চলবে। যারা মনে করেন যে ফাটা অবস্থায় চালাবেন চালাতে পারবেন, তবে ডিসপ্লেতে একটু ফাটা আছে এই কোনাটার মধ্যে। আর হচ্ছে এটার ব্যাটারিটা চেঞ্জ করতে হবে। যদি কেউ মনে করে যে 500 টাকা দিয়ে ব্যাটারি চেঞ্জ করবে আর 1200 বা 1300 টাকা দিয়ে ডিসপ্লে চেঞ্জ করবে, তাহলে হচ্ছে 2000 টাকার মধ্যে এই ফোনটাকে কিন্তু ওকে করে ফেলতে পারবে। ফোনটার দাম আছে মার্কেটে নতুন 20,000 টাকা, আমি 20,000 টাকা দিয়ে কিনেছিলাম। আর যদি বলেন যে পুরাতন কিনতে গেলে তাও 7 থেকে 8,000 টাকা দাম আছে। যদি এটা আপনি হচ্ছে ভালো করে রিপেয়ার করেন তাহলে আপনি নিজেও হচ্ছে 7 থেকে 8,000 অথবা 10,000 টাকার মধ্যে বিক্রি করতে পারবেন। তো আজকের ভিডিওতে এই ফোনটাকে গিভওয়ে করলাম। এই ফোনটা হচ্ছে আমার এখানে থাকে, এখানে এটার কোনো প্রয়োজনীয়তা নাই, তো এই কারণে ভাবলাম আমার সাবস্ক্রাইবারদেরকে এই ফোনটা গিভওয়ে করে দেব। যারা এই ফোনটা জিততে চান আপনাদের আমি কোনো প্রশ্ন করব না। আপনাদেরকে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে, ভিডিওতে লাইক কমেন্ট করতে হবে, আর হচ্ছে আপনাদের নাম্বারটা কমেন্টে লিখে দিলে ভালো হয়, তাহলে আবার নাম্বার খুঁজতে হয় না। তো যারা নাম্বার লিখে দিবেন তাদেরকে অবশ্যই ফোন দেওয়া হবে। যদি 10-12 জন লিখে তাহলে আগের ফোনটার মতো এখানেও একটা গিভওয়ে করা হবে, তারপরে লটারি করা হবে, করার মাধ্যমে হচ্ছে ফোনটা এটাও পাঠানো হবে। তো গাইস, এই ছিল আজকের ভিডিও। তো সবাই চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।